তাহলে আমি সাক্ষী দিচ্ছি তো দাতা কাজ কি যে সরাসরি দেখেছে সে সাক্ষী দিতে পারে কোর্টে যখন সাক্ষী দেওয়া হয় তখন হাকিম সাহেব বা বিপরীত উকিলটা জিজ্ঞেস করে আপনি কি দেখেছেন এই ব্যক্তি ওকে মার্ডার করেছে মেরেজ দেখেছেন যদি বলে হ্যাঁ আমি দেখেছি তো ঠিক আছে এবার তাহলে তুমি বলো কিভাবে দেখেছো বল আর যদি বলে আমি দেখিনি আমি শুনেছি তাহলে সাক্ষী পাতি না কোটের বিচারকের মজলিসে দেখার প্রশ্ন আসতেছে এই যে শাহাদা তাহলে আমি বলছি আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাকের লাখো শুকরিয়া প্রতি সপ্তাহ নাই এই সপ্তাহে আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি করোনহাতির সম্পর্কে কিছু জানা এবং সেই মোতাবেক আমল করার নিয়তে আল্লাহ আমাদের প্রত্যেকে যে যে নিয়ত করে উপস্থিত প্রত্যেককে সেই নিয়তগুলোকে আল্লাহ পাক কবুল করে নেই আজকের আসুন একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেয় देखो कोनो व्यक्ति यदि मुसलमान होते चाहे, ताले आगे ताके कलेमाये तैये पाठ करते हैं एवं কলেমায়ে তাইয়েব শুধু পাঠ করা না তার উপরে বিশ্বাস রাখা এবং সেই মোতাবেক কাজ করতে হবে আজকে আসুন কলেমায়ে তৈব অর্থাৎ রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর মোহাম্মদ সল্ল্লাহু আলসালাম আল্লাহ পাখের রসু এটা এত বড় কথা যে যদি সময় করে ভাঙা হয় তা আর্যব হয়ে যেতে হবে যে ভিতরে কি মজার রয়েছে এখন কালেমায়ে তৈবের সামান্য কিছু অংশ আবার কালেমায়ে শাহাদাতে ভাঙা হয়েছে কালেমায়ে শাহাদাতে বলা হয়েছে কি আসাদু আল্লাহ ইহ্লাহ আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দুহু অরসদ আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর কি নিশ্চয়ই মোহাম্মদ সালুসলামের মোহাম্মদ সালু আল্লাহ পাকের বান্দা ও রসুল এখন মজার জিনিস দেখেন কলেমায়ে তৈবের যেমন বলা হয়েছে যে আমি বলছি লাহ মহাম্মদ রসুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আল্লাহ পাকের রসুল আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই কোনো সৃষ্টিকর্তা নেই খুব সহজ বলা কথা ঠিক এইটা আবার কলেমায় শাহাদাতে কি বলছে লা আসাদু আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এখন আপনারা আসুন আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এবং মোহাম্মদ ইসলাম আল্লাহ পাকের বান্দা ও রসুল এই বান্দা ও রসুল এটা কিন্তু কলেমা ইত্যাদ ভিতরে নেই কলেমা ইত্যাদির ভিতরে বলা হয়েছে কি মোহাম্মদ রসুল্লাহ রসু আর কালেমায় সাহায্য বলা হয়েছে কি আব্দুহু আর রসলুহু মোহাম্মদ বান্দা আল্লাহর বান্দা এবং আল্লাহ রসুল একটু ঢুকতে অসুবিধে লাগবে তবু বলছি সবকে পরিপূর্ণভাবে খেয়াল রেখে দিয়ে দাও রুহানি ভাব ছাড়া ফয়েত ছাড়া এটা বুঝতে পারবে না হাসপাতালে তাহলে আমি সাক্ষী দিচ্ছি তো যে সরাসরি দেখেছে সে সাক্ষী দিতে পারে কোর্টে যখন সাক্ষী দেওয়া হয় তখন হাকিম সাহেব বা বিপলিত উকিল জিজ্ঞাসা করে আপনি কি দেখেছেন এই ব্যক্তি ওকে মার্ডার করে থেকে মেরে দেখেছেন যদি বলে হ্যাঁ আমি দেখেছি তো ঠিক আছে এবার তাহলে তুমি বলো কিভাবে দেখেছো বল আর যদি বলে আমি দেখিনি আমি শুনেছি তাহলে সাক্ষী ওটা বিচারকের দেখার আসতেছে এই যে তাহলে আমি বলছি আসাদ আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মহাবুদ নেই আমি সাক্ষী নিচ্ছি আমি সাক্ষী দিচ্ছি তাহলে আমাকে তো আল্লাহ পাকের সম্পর্কে পরিচয় হতে তো সাক্ষী দিতে হবে এই জন্যই এর আগে কলে কলেমায় তো যদি সাক্ষী দেওয়ার সময় আল্লাহ পাকের সঙ্গে পরিচয় না থাকে তাহলে কি হবে সে যদি বলে হ্যাঁ আমি দেখেছি আমি সাক্ষী দিচ্ছি আমি দেখেছি আদৌ সে দেখিনি তখন হয়তো হাকিম বা উকিল বুঝতে পারবে না কিন্তু নিজের বিবেকের কাছে সেটা মিথ্যে প্রমাণ হয়ে যাবে আসুন আলোচনার মধ্যে এই রসুলফাক সৌসকে বলা হয়েছে কালে শাহাদাতের মধ্যে আব্দুহু আর রসুবুহু তিনি আল্লাহ ফাখেন বান্দা এবং রসুল তাহলে কলেমাই তো মধ্যে তো বলা হয়নি মহাম্মদ রসুল্লাহ বলা হয়েছে যে মোহাম্মদ আল্লাহ পাকে রসুল তাহলে কলেমায় শাহাদা তার মধ্যে বান্দা এবং আল্লাহর বান্দা এবং রসুল বলা হয়েছে কেন যেহেতু সাক্ষী দিচ্ছি শাহাদা সাক্ষী দিচ্ছি সাহাবাই কেলাম রাজি আল্লাহ তালা আহমগান আল্লাহ রসুল সামনে থেকে সাক্ষী দিচ্ছে

এখানে মজার জিনিস দেখেন আলোচনা আমি বিস্তারিত আমরা ছোট্ট করে বলবো যা আর যতটুকু বুঝে আসে ততটুকু যথেষ্ট পরবর্তীকালে আবার সময় হলে আস্তে আস্তে ভেঙে দিয়ে দেবো এবং ব্যক্তিগতভাবে যদি কেউ জিজ্ঞাসা করে তখন দেখা যাবে আমাদের দেশে অধিকাংশ হাফেজ কারি মাওলানা মুফতি বা জমাতগুলো আল্লাহ যে মাহবুদ ছাড়া কোন মাহবুদ কোন জমাত অস্বীকার করিনি কিন্তু আল্লাহ রসুসব সম্পর্কে সব দ্বন্দ্ব এসেছে আল্লাহ পাক বলছে উনি বান্দা এবং রসুল আব্দুহু এই বান্দা হিসেবে দেখা গেছে যে তিনি হরতে আবদুল্লাহ রাজানু ছেলে বা সন্তান আমিনা রাজাম ছেলে বা সন্তান হরতে আলী রাজতলানু শ্বশুর মশাই ফতেমার আব্বা হাসান আনহুমার এটা কি আব্দু বান্দা আর রসুলহু এই রসুলুহু সম্পর্কে আমি আলোচনা দেখে দিয়েছি যে পাকের নূর থেকে রসুলের তৈরি করা হয়েছে সেটা হলো নূরে মহাম্মারী বহনকারী এই মহাম্মারী তৈরি করা হয়েছে পৃথিবী সৃষ্টির কোটি কোটি বছর আগে কিন্তু আব্দু তৈরি করা হয়েছে আবদুল্লাহ সন্তান হিসেবে বুঝেছি আমাদের দেশে যত মত পথ আছে আব্দহু মেনে নিয়েছে রসুলহু মানতে পারি রসুল রসমকে আব্দহু বান্দা মেনে নিয়েছে হু মানতে পারে কিন্তু আল্লাহ কি বলেছে যে মোহাম্মদ সাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নহে বরং সে আল্লাহ রসুল এবং শেষ নবী সুদা আহাজাব চল্লিশ নম্বর আয় মহাম্মদলাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নহে কোরআন বলছে কিন্তু আমরা তো জানি ফাতেমারত আমার বাপ আব্বা রসুল সালাম সন্তান হয়েছিল তার পিতা আছে

এই যে জমাতগুলো আজকাল এত রসুল খানসুল সম্পর্কে এটা আব্দুহু হিসেবে মেনে নিয়েছে যে রসুল উনি তো এত খ্রিস্টাব্দে পর্দা নিয়েছেন এত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করতে এত খ্রিস্টাব্দে পর্দা নিয়েছেন এবং ওনার মাদার শরীফ রয়েছে মদিনা শরীফ এটা আব্দহুর ঠিক আছে কিন্তু রসুলহু রসুলহুর তো কোন মৃত্যু নেই তিনি ছিলেন আছেন এবং থাকবেন এই জায়গায় দ্বন্দ্ব কেউ নবী মাটির কেউ বলছেন নবী নুর আরে রসুলহু তো নূরের পাকে নূর থেকে তৈরি নাকি মাটির হু কি মাটির না আব্দুহু সম্পর্কে বলতে পারো কিন্তু তবু বলা শবনীয় হবে না যেহেতু রসুল ফাকসুলের সান এবং মান সম্পর্কে এক জাররা পরিমাণ সরিষা পরিমাণ চুরের আগা পরিমাণ যদি বেআবে করার সঙ্গে সঙ্গে সে কাপে নিয়ে যাবে যেমন বলা হয়েছে তাহলে এই রসুল ফাকসুল ইসলামকে চেনা বা পরিচয় পাওয়ার জন্যে মুশিদ ছাড়া সম্ভব নয় অনেকে বলতে পারে যে কেন অনেকে তো রসুলকে স্বপ্ন দেখেছে তাহলে সে কি সঠিক দেখিনি আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি ভালো করে খেয়াল করুন আপনার শিশু সন্তান সে তার বাপকে চেনে না যখন মায়ের কোলে আসে বাপ এসেছে মা বলছে কচি ওই তো রাম তাহলে পরিচয় করে দিয়ে দিচ্ছে মা তাহলে মা যদি পরিচয় করে না দেয় ওই সন্তান জীবনে বাপে চিনবে না কি চিনবে তাহলে পরিচয় করে দিতে হয়েছে তাহলে আল্লাহ রসিদমকে পরিচয় করে দেওয়ার জন্য তো মা সাহায্যের দোকানের দরকার এই যে রেশা বহন করার জন্য তো মুড় দরকার আমেল মুর্শিদ ছাড়া সম্ভব নয় যেমন নবীর নবুয়াত আর হক পীরের পীরত্ব হক মুর্শিদের মুর্শিদি একই অর্থে মহান পাকের প্রতিনিধি হক মুর্শিদরা মহান পাকের প্রতিনিধি যেমন পাকের প্রতিনিধি নবী বলা হয়েছে সেই হিসেবে বলা হয়েছে আল্লাহর প্রতিনিধি মুর্শিদ বটে দুনিয়ার মুখীকে মহান পাকের প্রতিনিধিত্ব করাই যাদের কাজ এটা হলো হক মুর্শিদ এই মুর্শিদের সঙ্গে ফানা হাওয়া ছাড়া জীবনে কোনো সময় মুর্শিদ তোমাকে রসুদের পরিচয় করে দিতে পারবে না যে কারণে আল্লাহ আল্লাহাকি বলেছেন কি বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো বলিন কুন্তুম তো হেবুন আল্লাহ ফাত বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো আল্লাহ তোমাদের ভালোবাসবে এবং তোমাদের ক্ষমা করবে আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু শুধু ইমরা আল্লাহকে যদি ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো কে বলছে রসুল তাহলে রসুলের অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসা হবে না আল্লাহকে পাওয়া যাবে না এখন রসুল বক্স আজকের নেই হাদিস আছে রসুদেব এমন এমনভাবে খাওয়া দাওয়া করতেন অজু করতেন গোসল করতেন পেশা পায়খানা করতেন ঘুমাতেন সব আছে কিন্তু অনুসরণ তো দেখা রসুলে বক্সম কার্যকলাপ অনুসরণ করা রসুলকে অনুসরণ করা দুটো আলাদা জিনিস নাকি এক দুটো আলাদা জিনিস তো তাহলে রসুলকে অনুসরণ করতে গেলে আপনাকে অবশ্যই হক মুর্শিদের মেনে চলতে হবে আবার অনেকে দেখা যাচ্ছে বহু মতপথ আছে বহু জমাত আছে তাদের বক্তব্য আমরা রসুলের অনুসরণ করবো কেন আমরা সরাসরি আল্লাহ পাকের সাথে সম্পর্ক রাখবো আর আল্লাহ পাক বলছে বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো আর বলছে আমরা রসুলকে অনুসরণ করব কেন আমরা সরাসরি আল্লাহকে অনুসরণ করবো আল্লাহকে অনুসরণ করতে পারে নাকি আল্লাহকে দেখেছ মিথ্যা কথা তো বলেছো আসাদু আল্লাহ আইলা বলেছো মিথ্যা কথা আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ সারা কোনো মাহবুদ নেই এই সাক্ষী তখনই গ্রহণযোগ্য হবে যখন হক মুর্শিদ তোমাকে রসুল পাক সালাম পরিচয় করে দিয়ে দেবে এবং রসুল পাক সালাম তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিয়ে দেবে তখন তোমার এই সাক্ষী দাতা সঠিক হয়ে উঠবে এখন যদি কেউ মনে করে যে এই যে আব্দুহু আর রসুলুহু আব্দুহু আর রসুলুহু বান্দা রসুল বান্দা মোহাম্মদাম এবং রসুলের পাকসাম মোহাম্মদাম এই দুটোকে আর একটু ডিসকাস করলে বুঝতে পারবেন এই শুনে দাও আগে বস যেমন দেখা গেছে একজন ব্যক্তি তার শরীরের রক্ত শূন্যত দেখা কম হয়ে গেছে তো সে ডাক্তারের কাছে গেছে ডাক্তারবাবু আমার শরীরের রক্ত কম হয়ে গেছে দেখেন আমি শরীর দুর্বল লাগছে চোখ মুখ ফেঁকা হলুদ হয়ে যাচ্ছে ও তাকে চিকিৎসা করার পরে বলে দেখো তুমি প্রত্যেক দিন একটা করে আঙুর ফল ডালিম ফল খাবে তাহলে তোমার শরীরে রক্ত পূর্ণতা আসবে প্রত্যেক দিন একটা খাবে সম্ভাবনা এখন এই যে ডালিমির ভিতরে খেলে তার রক্ত বাড়তে পারে তার পুষ্টিগুণও আছে এবং তার একটা শক্তিও আছে আমার কথা বুঝি আসছি ডাক্তার বলছে তাকে রক্ত তৈরি করার জন্য কিন্তু এর ভেতরে তার পুষ্টিগুণ আছে শক্তিও আছে এই এই ফলের ভিতরে ভিটামিনও আছে যেটা অদৃশ্য দেখা যায় না খাদ্যের মধ্যে রয়ে গেছে ঠিক ঠিকঠাক দূর আবদুহুর মধ্যে রসুল হু রয়েছে কিন্তু রসুল হুর মধ্যে আবদুহ নেই বলা হয়েছে রসুল পাক সুলের প্রতি ইমান আনা বলতে মহান আল্লাহ পাকের প্রতিনিধির উপর ইমান আনা এটা আল্লাহর উপর ইমান আনা সমাপ্ত এবার আসুন সুরা বলছে যারা আল্লাহ রসুলের মধ্যে ব্যাপারে ইমানের তারতম্য করতে চায় এরা সুরা আল ইমরানের একশো পঞ্চাশ নম্বর আয় আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে ইমানের বিষয়ে তারতম্য করতে চায় কারণ ওই রসুল ডাকে ওরা আব্দহু করে ফেলেছে আল্লাহর সঙ্গে আব্দু করে ফেলেছে যেখানে আল্লাহ পাকের রসুল পাকসালামের সৃষ্টি আল্লাহ পাকের নূর থেকে তৈরি তাহলে আল্লাহ পাকের সঙ্গে আর রসুদের পার্থকর যাচ্ছে না যাচ্ছে যাচ্ছে না তাই পাক কি বলছে যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে মানে রসুলের ইমান আনা আল্লাহর ইমান আনা আল্লাহর ইমান আনা না তা আল্লাহকে যদি না দেখা যায় রসুলের ইমান আনতে হবে রসুলের ইমান আনার মাধ্যম দিয়ে আল্লাহ ঈমান ইমান আনবে একদল বলছে আমরা রসুলকে মানব কেন সরে আল্লাহকে সব কিছু তাই আল্লাহ বলে যারা আল্লাহ ও তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করে যায় এরাই প্রকৃত কাফের কে বলছে আল্লাহ আমি কাফেরদের জন্য লাঞ্ছনা আর শাস্তি প্রস্তুত রেখেছি যারা আল্লাহ তার রসুলের প্রতি ইমান আনে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করে না তাদেরকে তিনি অবশ্যই পুরস্কার দেবেন আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু সুরা নেশা একশো পঞ্চাশ একান্ন বাহান্ন নম্বর আয়া এবার আসুন তাহলে আল্লাপাকে আল্লাহ পাক বলতে যারা আমার ওপর ইমান আনে এবং আমার এবং আর রসুলের মধ্যে পার্থক্য করে না রসুল হি রসুলের পক্ষে পার্থক্য করা সম্ভব নয় কি আবদুহুর মধ্যে পার্থক্য হবে না তা পার্থক্য করতে পারবে না ইনি বান্দা তো বটি কিন্তু রসুলও বটি ওই যে বলেছি এক ডালিমির ভিতরে সব শক্তি রয়ে গেছে বান্দা তো বটি কিন্তু রসুলও বটি তাই পার্থক্য করা যাবে না তাই রসুল পাকসালামকে রেসালাতার উপরে দাঁড়িয়ে থেকে আপনাকে ইমান আনতে হবে আজ যদি আপনি আল্লাহ সাল্লামকে না দেখেন তাহলে আপনি এর সাক্ষী দেবেন কি করে আসাদু আল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দু হু আর রসুল হু কি করে সাক্ষী দেবেন রসুলকে কি দেখেছেন মক্কা শহরে আবু জেহেল আবুল হাব আবু সুফিয়ান থেকে আরম্ভ করে তথা করিত সময় কাফের মসজিদ তারা আল্লাহ রসুল্লামকে দেখেছিল এবং তারা মেনে নিয়েছিল যে বেশাকে আব্দুল্লাহর রাতের সন্তান কোনো সন্দেহ নেই কিন্তু রসুলহি মানতে পারেনি আল্লাহর প্রতিনিধি মানতে পারেনি আর আল্লাহর প্রতিনিধি মানা খুব কঠিন কাজ অধিকাংশ রসুলকে মানতে গেলে রসুল তো নূরে তাই আজ অধিকাংশ আলেমলা মারা গোমরাই হয়ে যাতে শুধু এই নূর নূর না মাটি নূর না মাটি নিয়ে বুঝতে কৃষ্ণ মন্তব্য করছো কার আল্লাহ আল্লাহর যখন বলছে যে আমি আল্লাহাকে নূর থেকে আমাকে তৈরি করা হয়েছে সেটা নূরে সেই নূরে মুহাম্মাদের মধ্যে আব্দুহ হয়ে গেছে সেই রসুলি নূরে রসুল হি সেটা আব্দুহুর ভেতরে রসুলহি রয়েছে তাহলে তুমি এর সঙ্গে করছো কেন আসলে তোমরা সত্যিকার ইমানদার নও তোমাদের কলবের ভেতরে কুফুরি এত রয়ে গেছে আমার কল্পের ভিতরে খুব এই সম্প্রদায় আলেম হাফেজ কারি মুফতি বা এই সম্প্রদায় জমাত ওদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখুন এ বুঝ আসতে গেলে অন্তরে বুঝে আসবে এরা একটা কেউ বলতে পারবে না আমার অন্তর আল্লাহর জেকের জারি আছে এবং আমি নফসের নবসের জন্য সাধ্য সাধনা সাধ্য করছি কেউ বলতে পারবে না যার জন্যই এই বিভ্রান্তিমূলক আলোচনায় মানুষও সেই দিক মশগুল হয়ে গেছে যে হ্যাঁ আমরা কেন সরহরণের রসুলকে চাবো কেন সরা হরণি আল্লাহকে চাবো তাহলে আমার হক মুর্শিদের প্রয়োজন নেই হক মুর্শিদও তো তো আল্লাপকে প্রতিনিধি তাই দেখা যাচ্ছে যারা এই রাস্তা থেকে বিচ্যুত হয়েছে অধিকাংশ গোমরাহী পথ ভ্রষ্ট হয়ে যাবে যেটা পাক পরিষ্কার বলেছে যারা আল্লাহ তার রসুলের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করে করতে চায় এরা অবশ্যই সাবধান নই পাকসুল ইসলামের যে নবুয়াতের আছে নবুয়াতের যে রেসাল আটার সেই বেলায়েত নাম নিয়ে বর্তমান যেমন কেন কে আমার পর্যন্ত টিকে থাকবে এটাও আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করা মেনে নিতে হবে এটাকে আর এর মাধ্যম দিয়ে আপনাকে শাহাদাতান দেওয়া হবে আশাদুয়া লাহ ইলা আইল্লাহু আশাদ আল্লাহ মহাম্মাদান আবদুহু রসুল নতুব জীবনের উপরে আপনি সাক্ষী নিতে পারবেন না আর তখনই হক প্রতিষ্ঠা হবে লা ইলাহ ইল্লাল্লাহু মোহাম্মাদ রসুল উল্লাহ এই মহাম্দার মধ্যে আল্লাহ ফাকা রসুল ওই যে রসুল তিনি আব্দুহু এবং রসুল এই ব্যাখ্যাটা কলেমা আই ব্যাখ্যা কলেমা শাহাদাতের শেপ কিন্তু ওই জন্যই বলা আছে কলেম আই সব থেকে বড় কলেমা এর মধ্যে সবকিছু লুকিয়ে রয়েছে এই রসুলের মধ্যে আব্দু রয়েছে এবং রসুল হু রয়েছে সবকিছু লুকিয়ে রয়েছে আর অধিকাংশ মানুষ ইমান আরা হয়ে যাচ্ছে এই জায়গায় মেনে নিতে পারছে না আল্লাপাক আমাদের প্রত্যেককে তৌফিক দেখ যারা আহালে বায়াত যারা তরিকাতপন্থী যারা সাধ্য সাধনা করে নফসের বিরুদ্ধে মজাহিদা করা যারা সাধ্য সাধনা করে অন্তরকে জে জারি করা আল্লাহ পাক প্রত্যেককে বোঝার জন্যে এবং আমল করার জন্য আর যারা বোঝে না জানে না হেঁকাতে করে আমরা দোয়া রাখি আল্লাহ পাক তা প্রত্যেককে ইসলামের ছত্র ছায় এনে হকের ওপরের ছত্র ছায় এনে আল্লাহ তাদেরকে সঠিক দান করুক আমরা সবাই বলি আল্লাহ আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি